Juju bekkunore, aja gorong bekkune gom ago. তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চালগুলো একটু একটু করে গুঁড়ি করা হচ্ছে। আর এগুলো হচ্ছে বিনিধানের চাল। এগুলো জমিও চাষ করা হয় আর জমিতেও চাষ করা হয়। মূলত এগুলো পিঠা বানানোর জন্য কলা, নারিকেল, চালগুলো একসঙ্গে মিক্স করব। আমরা এগুলো কালো বিনি চাল বলি। এই চালগুলো সুগন্ধ হয়, খেতে অনেক সুস্বাদু আর মজা লাগে। পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়ে কলা, নারিকেল আর চালগুলো একসঙ্গে মিক্স করা হচ্ছে। মিক্স করার শেষে কলা পাতা দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে। দেখেন বন্ধুগণ, কত সুন্দর করে কলা পাতা দিয়ে বিনি চালের পিঠা তৈরি করা হচ্ছে। আপনারাও চাইলে এভাবে কলা পাতা দিয়ে বিনি পিঠা তৈরি করে বাড়িতে খেতে পারবেন। পাটাটা যাতে খুলে না যায় সেজন্য একটা কাঠি দিয়ে পিঠার মুখটা ভালোভাবে বন্ধ করে নিয়ে নেবেন। ভালোভাবে লক্ষ্য করুন বন্ধুগণ, পাটাটা কিভাবে তৈরি করা হচ্ছে পিঠাটা দেওয়ার জন্য, আর এটি যাতে পিঠার মতো হয় সেজন্য কীরকম করে তৈরি করা হচ্ছে দেখে রাখুন। পিঠাগুলো বানানো শেষে ঠিক এরকম দেখা যায়। তারপর রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়ে পানির বাফের মধ্যে পিঠাগুলো আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত রাখতে হবে, যাতে ভালোভাবে সিদ্ধ আর পিঠাগুলো খাওয়ার উপযোগী হয়। পিঠাগুলো হওয়ার পর ঠিক এরকম দেখা যাবে। যদিও এগুলো কালো বিনি বলা হয়, দেখতে অনেকটা কালারটা বেগুনি রঙের ফুটে ওঠে। সত্যি অসাধারণ, খেতে অনেক মজা আর সুস্বাদু। যারা একবারও খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন আরও পরবর্তী ভিডিওর জন্য। আর আশীর্বাদ করবেন যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে।